আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা পড়ব তাখতি নম্বর সাত, দুই জবর দুই জের দুই পেশ। দুই জবর দুই জের দুই পেশকে একসাথে তানবিন বলা হয়, ঠিক আছে? হামজা দুই জবর আন, কি পড়বো? হামজা দুই জবর আন, বা দু জবর বান, তা দু জবর তান, সা দু জবর সান, জিম দু জবর জান, হা দু জবর হান, খ দু জবর খন, দাল দু জবর দান, জাল দু জবর জান। এই যে আলিফ আছে সঙ্গে আলিফটাকে ধরবো না আমরা। র দু জবর রন, জা দু জবর জান, সিন দু জবর সান, শিন দু জবর শান, সদ জবর সন, জদ জবর জন, তদ জবর তন, জদ জবর জন, আইন দো জবর আন, ওয়াইন দো জবর গন, ফা দো জবর ফান, কফ দো জবর কন, কাফ দো জবর কান, লাম দো জবর লান, মিম দো জবর মান, নুন দো জবর নান, ওয়াও দো জবর ওয়ান, হা দো জবর হান, হামজা দো জবর আন, ইয়া দো জবর ইয়ান। দুই জের, এবার পড়বো আমরা দুই জের। হামজা দুই জের ইন, বা দো জের বিন, তা দো জের তিন, সা দো জের সিন, জিম দো জের জিন, হা দো জের হিন, খ দো জের খিন, দাল দো জের দিন, জাল দো জের জিন, র দো জের রিন, জা দো জের জিন, সিন দো জের সিন, শিন দো জের শিন, স দো জের সিন, জ দো জের জিন, ত দো জের তিন, জ দো জের জিন, আইন দো জের আইন, ওয়াইন দো জের গিন, ফা দো জের ফিন, কফ দো জের কিন, কাফ দো জের কিন, লাম দো জের লিন, মিম দো জের মিন, নুন দো জের নিন, ওয়াও দো জের উইন, হা দো জের হিন, হামজা দো জের ইন, ইয়া দো জের ইন, ইয়া দো জের ইন। এবার আমরা পড়ব দুই পেজ।
হামজা দুপেশ উন, বা দুপেশ বুন, তা দুপেশ তুন, সা দুপেশ সুন, জিম দুপেশ জুন, হা দুপেশ হুন, খ দুপেশ খুন, দাল দুপেশ দুন, জাল দুপেশ জুন, র দুপেশ রুন, জা দুপেশ জুন, সিন দুপেশ সুন, শিন দুপেশ শুন, স দুপেশ সুন, জ দুপেশ জুন, ত দুপেশ তুন, জ দুপেশ জুন, আইন দুপেশ উন, গাইন দুপেশ গুন, ফা দুপেশ ফুন, কফ দুপেশ কুন, কাফ দুপেশ কুন, লাম দুপেশ লুন, মিম দুপেশ মুন, নুন দুপেশ নুন, ওয়াও দুপেশ উন, হা দুপেশ হুন, হামজা দুপেশ হুন, ইয়া দুপেশ ইউন, ইয়া দুপেশ ইউন।